আরামবাগ ব্লকের হরিণখোলা 2 নম্বর পঞ্চায়েতের অন্তর্গত ছান্দ্রা জুম্মা মসজিদ কমিটির উদ্যোগে স্বেচ্ছায় মহতী রক্তদান শিবির ও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছান্দ্রা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক স্বপন কুমার অধিকারী, এছাড়াও অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ। এদিন স্বেচ্ছায় রক্তদান শিবিরে স্বতঃস্ফূর্তভাবে মানুষকে রক্তদান করতে দেখা যায়। প্রায় 70-এরও বেশি মানুষ এই মহতী রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন বলে জানা যায়। সেই সঙ্গে বহু মানুষ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করাতে উপস্থিত হন। উপস্থিত ছিলেন মসজিদ কমিটির সভাপতি আনোয়ার ইসলাম, সম্পাদক মোহাম্মদ আমানুল ইসলাম, মুন্সি মোহাম্মদ শামসুদ্দিন, আলতাফ আহমেদ, কাজী আজাহার সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। দেখুন সেই ছবি। আরামবাগ থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ এবং
এই যারা ডোনার তাহলেই বুঝতে পারবে যে ওকে দিয়ে একটু বলে দেন যে এখানে এইগুলো পাচ্ছি না।
রক্তদান শিবিরে মাননীয় প্রাক্তন মাস্টারমশাই, ছান্দ্রা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, হার্দিক অভিনন্দন জানাই। এখন মাস্টারমশাইকে পুষ্পস্তবক, উত্তরীয়
স্যার কিছু স্যারকে না বলে যেতে দেবো না এখান থেকে। রক্ত দিয়েছেন?
হ্যাঁ, রক্ত দিয়েছি।
এই প্রথম রক্ত দিলেন নাকি?
না, গতবারে দিয়েছিলাম।
কেমন লাগছে রক্ত দিয়ে?
খুবই আনন্দ লাগছে।
কাদের পক্ষ থেকে এই আয়োজন?
ছান্দ্রা জুম্মা মসজিদের পক্ষ থেকে।
হ্যাঁ। আপনার নাম?
সাবিনা বেগম। তাদেরকে সাহস দেবো যে না, রক্ত দেওয়া খুবই ভালো, হ্যাঁ, আনন্দের সঙ্গে যেন ব্লাড দান করে, কোনো ভয় না খায়।
রক্ত দিলে শরীরে উপকার আছে জানেন?
হ্যাঁ, আছে।
আপনার বাড়ি?
আমার বাড়ি ছাতড়া।
কী নাম আপনার?
হ্যাঁ?
কী নাম আপনার?
সাবিনা বেগম।
কাদের উদ্যোগে এবং কেন এই রক্তদান শিবির করছেন?
আচ্ছা, এই রক্তদান শিবির ছান্দ্রা জুম্মা মসজিদের পক্ষ থেকে অ্যারেঞ্জ করা হয়েছে। লাস্ট ইয়ারও অ্যারেঞ্জ করা হয়েছিল, আমরা আবার এই বছরও অ্যারেঞ্জ করেছি। আশা করব যে প্রত্যেক বছরই আমরা একটা করে এরকম রক্তদান শিবির যাতে অ্যারেঞ্জ করতে পারি, যার জন্য সাধারণ মানুষ যারা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন বা যাদের রক্তের দরকার বা এই পথ চলতি অ্যাক্সিডেন্ট বা এসব জিনিসে আমরা হেল্প করতে পারি অবশ্যই। আর এটাই।
কতজন রক্ত দিলেন আজকে?
আচ্ছা, এখন অবধি তো 40+ হয়ে গেছে। আমরা চেষ্টা করছি যে আরও কিছু কেমন যেন আসে, তবে সাধারণ মানুষের যেন কাজে লাগে।
আপনার নাম?
আমার নাম সুফিয়া ইসলাম।
কি বলবেন, আজকে রক্তদান শিবিরে আপনারা আছেন, আপনাদের উদ্যোগে হয়েছে, কি বলবেন?
ছান্দ্রা জুম্মা মসজিদের পরিচালনায় ছান্দ্রা গ্রামবাসীবৃন্দের উদ্যোগে আজকের এই মহতী রক্তদান উৎসব আজ আমাদের দ্বিতীয় বর্ষ পূরণ হচ্ছে। রক্তদান একটা বহুতি মহতি কাজ, এটা মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচায় রক্ত। সেই জন্যে আমরা এই মসজিদের তরফ থেকে এই একটা আয়োজন করেছি, যাতে মানুষের সুবিধার্থে আমরা পাশে দাঁড়াতে পারি, মানুষের প্রয়োজনে আমরা পাশে দাঁড়াতে পারি। সেই উদ্দেশ্যে আমাদের এই ছান্দ্রা মসজিদ কমিটির পক্ষ থেকে এই রক্তদান উৎসব আয়োজন করা হয়েছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম কাজী মোহাম্মদ আজহারউদ্দিন, আমি ছান্দ্রা জলসা কমিটির অন্যতম সদস্য।
আজকে কার উদ্যোগে এই রক্তদান শিবির, কি বলবেন?
আমাদের ছান্দ্রা জুম্মা মসজিদ, এই জুম্মা মসজিদের উদ্যোগে আমরা রক্তদান শিবির বিগত 2023 সাল থেকে শুরু করেছি এবং আমরা আরও সমাজসেবামূলক বিভিন্ন কাজের সঙ্গে জড়িত থাকি। বস্ত্রদান, কম্বল বিতরণ, ঠিক আছে, অক্সিজেন সিলিন্ডারের আমাদের কাছে ব্যবস্থা আছে। যদি কোনো অসহায় মানুষের অক্সিজেনের প্রয়োজন হয়, আমাদের সিলিন্ডার ভরতে থাকে, বিনা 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 এতে শুল্ক ওনাদিকে দেওয়া হয়।
আবার জুড়ে দিয়েছে।
আর রক্তদান শিবিরটা আমরা শুরু করেছি গত বছর, এবছরও চলছে এবং আমাদের বৃহত্তর লক্ষ্য আছে যে রক্তদান শিবিরটাতে আরও বড় আকারে করতে। এবং সাথে এবছর নতুন করে যোগ করেছি স্বাস্থ্য পরীক্ষা, স্বাস্থ্য সচেতনতার জন্য কিছু ডাক্তারবাবু আসছেন, নিয়ে একটা ক্যাম্প করছি। ওনারা আসবেন আর কিছুক্ষণের মধ্যে। গাইনি বিভাগে আছেন, মেডিসিন আছেন, জেনারেল মেডিসিন আছেন, স্বাস্থ্য চেক আপের ব্যবস্থা করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম মুন্সি মোহাম্মদ শাহাদুজ্জামান।
ঠিক আছে।
এই যারা করোনায় তাহলেই বুঝতে পারবে যে ওকে দিয়ে একটু বলে দেন যে এখানে এইগুলো পাচ্ছি না।